আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সোহানা এন্টারপ্রাইজে গ্যাসের চুলার কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মিয়াকোর যে 2025-এর লেটেস্ট মডেল, এই মডেলটা কিন্তু অ্যাভেলেবেল এখানে আছে। আর এই চুলাটা দেখে আপনারা কিন্তু বুঝতে পারছেন যে এটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির চুলা। তো চলুন এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন মরণ ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন সুব্রত ভাই আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এই গ্যাসের চুলার কালেকশনটি দেখতে চলে আসলাম।
ভাই এটা একটা প্রিমিয়ার কোয়ালিটি, 2025-এর একবার লেটেস্ট ভার্সন। মানে আপনি দেখবেন কি যে ইংল্যান্ডে যে দেখবেন রান্নাঘরে এরকম সিস্টেমে থাকে চুলা, ঠিক আছে?
জি
আপনার অটো সিস্টেম, সম্পূর্ণ অটো থাকবে।
জি
একবার 2025-এর আপডেট মডেল। আর এটার মডেলটা থাকবে, আপনি বলে দিই ফার্স্ট টাইমে MGS 260 RB, ঠিক আছে?
জি জি
এটা মডেলটা থাকবে এবং খুব সুন্দর আর প্রিমিয়ার কোয়ালিটি ভাই। এটা ঝিকটা দেখছেন খুবই সুন্দর। আপনি 100% একবারে মানে ওয়েট দেওয়া পারবেন, ওয়েট আনলিমিটেড দেওয়া পারবেন, ঠিক আছে?
জি
একটা চুলার ওয়েট কি দেওয়া পারবেন দেখেন, এই চুলার বৈশিষ্ট্য হলো সবচেয়ে বড় কথা, আপনি আনলিমিটেড ওয়েট দেওয়া পারবেন ভাই এইসব চুলায়, ঠিক আছে ভাই? এগুলো আনলিমিটেড ওয়েট দেওয়া পারবেন। এই যে দেখেন, এই যে, ঠিক আছে, আনলিমিটেড ওয়েট দেওয়া পারবেন, যেমনে মন চায় এমনি রান্না করতে পারবেন।
বাহ, আপনি তো মিনিমাম 65 কেজি।
ভাই আমি তো 65 কেজি আছি, ঠিক আছে?
জি
তো এই চুলাটা এত বৈশিষ্ট্য ভাই, আর কোয়ালিটিটা ভাই হেভি কোয়ালিটি ভাই, কি বলবো কোয়ালিটির ব্যাপারে।
জি
নবগুলা দেখছেন একবার প্রিমিয়ার কোয়ালিটি ভাই, দেখার মতো একটা নব এরকম।
জি, এগুলো তো আপনার গ্যাস ওভেনে থাকে যে ওই রকম নব।
হ্যাঁ হ্যাঁ রাইট ভাই, একটা কথা বলছেন, ঠিক আছে।
জি
গ্যাস ওভেনে যে থাকে এই বানারগুলো এগুলো একটা, ঠিক আছে? আপনার পুশ করবেন আগুন জ্বলবে, আপনি আনলিমিটেড করতে পারবেন। 5 থেকে 10 বছর অটো ফায়ারটা আপনি চেঞ্জ করতে হবে না ইনশাল্লাহ, আশা করি, ঠিক আছে?
জি, এমনি আগুনটা কি আপনার নীল হবে তো?
আগুনটা একবারে নীল আগুন আসবে, ব্লু ফিল্ম আসবে, যেটা বলা হয় আপনার লাল আগুন আসে।
জি
আর এটা সবচেয়ে বড় কথা হলে আপনি গ্যাসটা সেভ দিবে আপনারটা, ঠিক আছে?
জি
অন্য অন্য সিলিন্ডারে দেখা যায় 1 মাস 30 দিন যায়, এটা আপনি 5 দিন হলে ব্যাকআপ দিবে আপনাকে, ঠিক আছে?
জি
5 দিন হলে 35 দিন যাবে, ঠিক আছে? আর এটা চুলাটা আগুনটা আসবে একবারে নীল আগুন। আমি দেখাই, দিনের বেলা আগুনটা দেখতে পারবেন না। আর আপনি এই যে আগুনটা জ্বালাবো না, দিনের বেলা আগুনটা দেখতে পারবেন না। যখন লাল আগুন আসবে গ্যাসটা বেশি খরচ হবে, আর নীল আগুনে গ্যাসটা সাশ্রয় হবে।
জি
এই যে দেখেন, একটা ফায়ার মারবেন, এই যে দেখেন এক ফায়ারে আগুন এসে পড়ছে, দেখছেন?
জি জি, আগুনটা কিন্তু ভিউয়ার্স বোঝা যাচ্ছে না।
দুইটা চুলা, আপনি নীল দেখা যাচ্ছে না ভাই আগুন, আপনি কিভাবে দেখবেন?
জি
এই যে দেখেন, একটু টিপসি ব্যাপারে আগুনটা ধরাই, তাহলে বুঝতে পারবেন ভাই কেমন কোয়ালিটি, একটা প্রিমিয়ার একটা কোয়ালিটি।
জি,
এই যে দেখেন ভাই, দেখছেন?
ওরে ভাই। জি ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা।
এই যে দেখেন আগুনটা দেখছেন, লাল আগুন।
জি জি
এই লাল আগুনে মনে করেন গ্যাসটা অপচয় হয়, আর নীল আগুনে আপনার গ্যাসটা অপচয় হয় না, ঠিক আছে?
জি, আমরা মনে লাইটটা অফ করলে আপনার আগুনটা ভালো দেখা যাবে।
অবশ্যই ভাই, দেখেন লাইটটা একটু, এই যে দেখেন, ঠিক আছে?
জি, লাইটটা একটু অফ করে নেই। জি, এটা ফেলে দিতে পারেন। জি
এই লাল আগুনে মনে করেন আপনার গ্যাসটা কি আপনার খরচ হবে বেশি, আর নীল আগুনে আপনি গ্যাসটা একবার বহুদিন ইউজ করতে পারবেন।
জি
দেখছেন খুবই সুন্দর কোয়ালিটি, আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
জি
এই যে দেখেন, যদি কমাতে চান কমাতে পারবেন। আবার যদি ছোট দম দেওয়ার জন্য এই যে এটা দমের জন্য, এটা ভাতের দম যদি দিতে চান সেক্ষেত্রে আপনি দম দিতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে।
জি জি
খুবই সুন্দর একটা প্রিমিয়ার কোয়ালিটি এবং গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে। এইসব চুলা আপনি 20 থেকে 25 বছর ইউজ করবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হইব না, ঠিক আছে।
জি
প্রিমিয়ার একটা কোয়ালিটি, লন্ডনী কোয়ালিটি ভাই এটা, ঠিক আছে।
জি
এই যে দেখেন, আপনি যদি চান আপনি বাড়াতে পারবেন, এই যে ছোট আগুনটাও বাড়াতে কমাতে পারবেন। দেখেন, দেখছেন, আস্তে আস্তে কমাবেন বাড়াবেন।
জি জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির চুলা কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে, গ্যারান্টি থাকবে, অটো গ্যারান্টি থাকবে আপনার 3 বছর, 3 বছর অটোর গ্যারান্টি।
3 বছর অটো গ্যারান্টি। জি,
আর পুরো সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার 10 বছর, মোট টোটাল 13 বছর পাবেন এটা।
13 বছর ওয়ারেন্টি।
13 বছর সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন ভাই।
জি
একটা চুলা নেবেন আপনার, মানে আপনার নাতিপুতি ইউজ করবো ভাই এই চুলা। আর প্রিমিয়ার কোয়ালিটি স্টেনলেস স্টিল 304 SS এর, ঠিক আছে।
জি,
গরিলা গ্লাসের একবার কোয়ালিটিটা দেখছেন খুবই সুন্দর ভাই, মানে গরিলা গরিলা একবার মোটা, আপনি এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই ভাই।
মানে এটা গ্লাস। ওরে ভাই। জি
এই যে দেখেন, ভাঙা ফাটার কোনো ভয় নাই ইনশাল্লাহ আশা করি, ঠিক আছে।
জি
মিয়াকো কোম্পানি এরকম একটা প্রোডাক্ট বানিয়েছে 2025 একবার লাস্ট মডেল, এটা 2026-এর লেটেস্ট মানে লঞ্চ করতো, জাস্ট লাস্টে বাই করছে মনে করেন 2025-এ। একবার ধামাকা ডিসকাউন্ট থাকবে সোহানা এন্টারপ্রাইজ থেকে। এটা প্রাইস ছিল আমাদের 13,500 টাকা ভাই।
জি,
একবার আস্কিং প্রাইস আছে 13,500 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে সোহানা এন্টারপ্রাইজ থেকে মাত্র 9,500 টাকা ভাই, মাত্র 9,500 টাকা ভাই।
9500 টাকা দিয়ে দিচ্ছেন। বাহ।
অসম্ভব এরকম একটা চুলা ভাই।
জি, এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হলে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমার শপে যদি আসতে চান, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্সে ঢুকে দেখবেন এক্সেলেটার লিফট আছে, তৃতীয় এক্সেলেটার লিফট, দোতলায় ঢুকেই দেখবেন হাতের বামে একটা গলি আছে, 61 নাম্বার শপ, সেটা হলো সোহানা এন্টারপ্রাইজ। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর চুলা কালেকশনটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।